Everybody, welcome everybody to my channel TechYouTube. বরাবরের মতো আজও একটা গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। টিউটোরিয়ালটি হলো মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কিত। মাইক্রোসফট ওয়ার্ডের সেরা 10টি ট্রিক্স নিয়ে আলোচনা করব, যে ট্রিক্সটি আপনি অবলম্বন করলে অনায়াসেই মাইক্রোসফট ওয়ার্ডের প্রাইমারি কাজগুলো চালিয়ে নিতে পারবেন। আজকের টিউটোরিয়ালে আপনারা জানতে পারবেন how to start a new document, how to change the font size and color, how to change the alignment, line, spacing and indentations, how to add headings, how to change the margins, how to add images, how to add page numbers, how to add headers and footers, how to run the editor for spelling and grammar check, how to save and print your file. So এই বিষয়গুলো নিয়েই আমরা আজকে ইন ডেপথ আলোচনা করব। So I will request you to see the full tutorial from beginning to end. So let's get started. Number 1, how to start a new document in Microsoft Word. অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে নতুন ডকুমেন্ট স্টার্ট করতে হয় অথবা এক্সিস্টিং ডকুমেন্টকে কিভাবে ওপেন করতে হয়। তো এই জন্য প্রথমে চলে যাবেন মাইক্রোসফট উইন্ডোজের স্টার্ট বাটনে, ক্লিক করুন। এখানটায় ক্লিক করলেই আপনার সামনে একটা উইন্ডোজ এসে হাজির হবে। বাম পাশে দেখুন, এখানে আপনি আপনার ওয়ার্ড প্রোগ্রাম যদি আপনার মাইক্রোসফট উইন্ডোজে এটা ইনস্টল করা থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন, না পাইলে আপনি এই যে সার্চ বক্সে লিখবেন ওয়ার্ড। দেখুন ওয়ার্ড বা MS word বা মাইক্রোসফট ওয়ার্ড যাই বলি না কেন লিখলেই আপনার সামনে এই তাই প্রোগ্রামটি আপনার সামনে এসে হাজির হবে। জাস্ট আপনি এখানটায় ক্লিক করলেই মাইক্রোসফট প্রোগ্রামটি রান হয়ে যাবে। আপনি এখন মাইক্রোসফট ওয়ার্ডের হোম সেকশনে অবস্থান করছেন। আপনি এখন যদি নতুন ডকুমেন্ট স্টার্ট করতে চান তাহলে স্টার্ট এ নিউ, এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানটাতে ক্লিক করবেন, অথবা এক্সিস্টিং কোনো ওয়ার্ড ডকুমেন্টকে ওপেন করতে এই যে ওপেন সেকশনে ক্লিক করে সেটিকে ওপেন করে নেবেন। সো আমরা এখন এখানে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করব বা ক্রিয়েট করব। সো এখানটাতে ক্লিক করলাম। দেখুন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট স্টার্ট করার সঙ্গে সঙ্গেই আপনি এই ডকুমেন্টের পেজে এসে উপস্থিত হবেন এবং আপনার মাউস কার্সারটি এখানে ব্লিঙ্ক করতে থাকবে। সচরাচর এটা বাম পাশেই থাকে। এখানে মাইক্রোসফট ওয়ার্ড অনুশীলন বা চর্চার জন্য টাইপ করতে থাকুন।
প্রথমেই আপনার নির্ধারিত টেক্সটের যে অংশটুকুর ফন্ট সাইজ, ফন্ট এবং কালার পরিবর্তন করতে চান সেটিকে প্রথমে সিলেক্ট করে নিন। সিলেক্ট করতে মাউসের লেফট বাটনটি শুরুতে রাখুন এবং মাউসটাকে ড্র্যাগ করে যে অংশ পর্যন্ত আপনি সিলেক্ট করতে চান সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দিন। অথবা পুরো টেক্সটটিকে সিলেক্ট করতে হলে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস অল্ট চাপলে পুরো টেক্সটটিকেই সিলেক্ট হয়ে যাবে। এখন হোম মেনুতে গিয়ে ফন্ট সেকশনে যে কোনো ফন্টস আপনি পরিবর্তন করে দিন আপনার পছন্দ অনুযায়ী। এরপর ফন্ট সাইজ পরিবর্তন করতে ফন্টের পাশেই ফন্ট সাইজের ঘরে ক্লিক করুন এবং ফন্টের কালার পরিবর্তন করতে এ লিখিত এই যে আইকনটির ডানে অ্যারো বাটনে ক্লিক করুন এবং আপনার পছন্দের কালারটিকে বেছে নিন। এখন আমরা দেখব আমাদের নির্ধারিত টেক্সটগুলোকে বা টেক্সটটাকে কিভাবে অ্যালাইনমেন্ট করা যায়। সো আমি যে আমার টেক্সটের যে অংশটুকুকে অ্যালাইনমেন্ট করতে চাই সেই টেক্সটটুকুকে প্রথমে আগে সিলেক্ট করে নিতে হবে। এজন্য একেবারে লেখার শুরুতে আপনার মাউস কার্সারটাকে নিয়ে যান। মাউস কার্সারটাকে নিয়ে গিয়ে এখানে লেফট মাউসটা বা মাউসের লেফট বাটনটাকে চেপে ড্র্যাগ করে যে পর্যন্ত আপনি আপনার অ্যালাইনমেন্ট করতে চান সে পর্যন্ত সিলেক্ট করে ছেড়ে দিন। এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালাইনমেন্ট লেফট। অ্যালাইনমেন্ট লেফট চাপলেই এটা বাম অ্যালাইনমেন্ট বা বাম দিকের অ্যালাইনমেন্টে চলে যাবে লেখাটি। আর তারপরে সেন্টার দিলে সেন্টারে যাবে, রাইটে দিলে রাইট দিকে অ্যালাইনমেন্ট হবে বা ডান দিকে অ্যালাইনমেন্ট হবে, আর জাস্টিফাই দিলে চারিদিকে সমানভাবে লেখাটাকে বিস্তৃত হবে, যেটা আসলে আমরা যে ফরম্যাটে প্রিন্ট দিয়ে থাকি। সো এ তো গেল আমাদের লেখায় অ্যালাইনমেন্ট দেওয়া। আপনি যদি পুরো লেখাটিকে অ্যালাইনমেন্ট দিতে চান তাহলে আগে প্রথমেই আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এই জন্য কন্ট্রোল এ দিয়ে আমি পুরো আমার এই এক পাতার ডকুমেন্টকে আমি সিলেক্ট করে নিলাম। নিয়ে জাস্ট আপনি যদি অ্যালাইনমেন্ট করেন, দেখুন এই যে left alignment, center, right and justify. আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখন আমরা দেখব এই লেখাগুলোকে বা লেখার নির্ধারিত টেক্সটকে আমরা কীভাবে লাইন স্পেসিং দিব। মনে করুন আমি এই অংশটুকুকে লাইন স্পেসিং দিব। লাইন স্পেসিং দিতে হলে আমাকে সিলেক্ট করে নিতে হবে। যথারীতি আমি সিলেক্ট করার পদ্ধতিটা আমি আপনাদের আগেই বলেছি। সো এখন আমরা দেখে যাব এই যে line and spacing, line and paragraph spacing, এখানে ক্লিক করলে আপনি যতটুকু স্পেস দিতে চান লেখার মধ্যে আপনি ততটুকু এখান থেকে দিয়ে নিতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন।
এরপর আমরা লেখায় ইনডেন্টেশনটা কিভাবে দিতে হয় সেটা আমরা দেখে নিব। সো আমরা যদি নির্দিষ্ট লাইনকে না দিয়ে যদি কোনো প্যারাকে দিতে চাই ইনডেন্টেশন, তাহলে এই যে সিলেক্ট করে নেবেন এই প্যারাটা নিয়ে যদি আপনি এই যে ইনডেন্টেশন ইনক্রিজ দেন তাহলে ডান দিকে সরে যাবে। আবার যদি ইনডেন্টেশন ডিক্রিজ করেন তাহলে এটা বাম দিকে চলে আসবে। এইভাবেই। কিন্তু আপনি যদি নির্দিষ্ট একটি সিঙ্গেল লাইনকে ইনডেন্টেশন করতে চান তাহলে জাস্ট সেই লাইনের শুরুতে আপনার মাউস কার্সরটাকে নিয়ে আসবেন এবং আপনার কিবোর্ড থেকে ট্যাব কিটা চাপবেন। যেমন আমি এখানে ট্যাব কিটা চেপে ধরছি, দেখুন। এবারে আমরা দেখব ওয়ার্ড টেক্সটে কিভাবে হেডিং দেওয়া যায়। যেমন ধরুন এই যে এই টেক্সটটা আমি লিখেছি, এই টেক্সটের আমি এখানে একটা হেডিং দিয়েছি। এই হেডিংটা ছোট দেখাচ্ছে, আমি এটাকে রেডিমেড হেডিং দ্বারা বড় করে দেখাতে পারবো। আপনি চাইলে ম্যানুয়ালিও সেটা করতে পারেন, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সো দেখতে থাকুন। আপনি যে লেখাটাকে হেডিং তৈরি করবেন বা যে হেডিং দিবেন সেই লেখাটিকে প্রথমে আগে সিলেক্ট করুন এবং তারপরে দেখুন এই যে এখানে হেডিং 1, হেডিং 2 অ্যান্ড টাইটেল, আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো হেডিং এখানে আপনি দিয়ে দিতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা দেখব কিভাবে পেজের মার্জিন নির্ধারণ করে দেওয়া যায়। সো এই জন্য আপনি যদি হোম পেজে থাকেন বা হোম মেনুতে থাকেন, আপনাকে চলে যেতে হবে লেআউট মেনুতে এবং এখানে গিয়ে এই যে মার্জিন এই অপশনটা যদি আপনি সিলেক্ট করেন এবং এখানে বিভিন্ন ধরনের মার্জিন রয়েছে যেটা আপনার জন্য অ্যাপ্লিকেবল সেটা আপনি এখানে দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনি কিন্তু ম্যানুয়ালিও আপনার মার্জিনটাকে আপনি নির্ধারণ করে দিতে পারেন। সেজন্য এই যে লেআউটের অপশনের নিচে এই যে পেজ সেটআপ এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই এই যে মার্জিন এই অপশনে আপনি নিজের ইচ্ছে মতো মার্জিনটাকে ডিফাইন করে দিতে পারবেন। যেমন এখানে টপে 1 ইঞ্চি রয়েছে, আমি এখানটাতে টপে একটু কমাই দিব, দেখুন এটা হাফ ইঞ্চি করে দিলাম। লেফটেও আমি এখানে 0.75 দেওয়া রয়েছে, এটাকেও আমি হাফ ইঞ্চি করে দিব। এদিকেও ঠিক তাই করলাম, হাফ ইঞ্চি করে দিলাম এবং এখানেও আমি হাফ ইঞ্চি করে দিলাম। অর্থাৎ এখানে আপনি ইচ্ছে করেই এই যে আপ অ্যারো এবং ডাউন অ্যারো এটা দিয়ে আপনি এই টপ, লেফট, রাইট এবং বটমের মার্জিনটাকে আপনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, অথবা আপনি চাইলে বক্সের ভিতর ক্লিক করেও আপনি এর মার্জিনটাকে নির্ধারণ করে দিতে পারবেন। সো এতে গেল মার্জিন নির্ধারণের বিষয়।
ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা দেখব আমাদের এই টেক্সটের মধ্যে আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গাতে কিভাবে ইমেজ অ্যাড করে দেওয়া যায় বা পিকচার অ্যাড করে দেওয়া যায়। সো এই জন্য আপনাকে কী করতে হবে, আপনি যেখানটায় ইমেজ অ্যাড করতে চান ঠিক সেই লাইনের পূর্বে আপনার কার্সারটিকে রেখে দিন। যেমন আমি এই যে এখানে হেডিংয়ের বাম পাশে এইখানে ইমেজটাকে যদি সেট আপ করতে চাই তাহলে এইখানে আমার কার্সারটাকে রেখে আমি জাস্ট ইনসার্ট অপশনে যাব। ইনসার্ট অপশনে গিয়ে এই যে পিকচার এখানটাতে ক্লিক করব এবং এখানে আপনি তিনটা অপশন দেখতে পাবেন। দিস পিসি, অর্থাৎ আমার নিজের পিসি থেকে যে কোনো সোর্স থেকে, আমার পিসির যে কোনো সোর্স থেকে এটা একটা ফাইল নিয়ে নিব আমরা। এইটা হচ্ছে স্টক ইমেজ, অর্থাৎ মাইক্রোসফটের নিজস্ব ওয়েবসাইট থেকে আপনি এখান থেকে ইমেজ নিতে পারবেন, অথবা অনলাইন পিকচার অনলাইন থেকেও আপনি এখান থেকে ইমেজ কালেক্ট করতে পারবেন। সো আমরা দেখব যে আমরা আমার ল্যাপটপে বা আমার ডিভাইসে রেখে দেওয়া ইমেজটাকে এখানে কিভাবে ইনপুট দিব। সো এই যে this device এই অপশনটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কাছে একটি পপ আপ উইন্ডো চলে আসলো। এখানে আমি গিয়ে ডিফাইন করে দিব আমার ছবিটা কোথায় রয়েছে। সো আমি আমার ছবিটা ডেস্কটপে রেখেছি। সো ডেস্কটপ থেকে আমি এখানে ক্লিক করে এখানে আমি আমার ইমেজটা এই যে এইখানটাতে আমি ডাবল ক্লিক করলেও সেটা ইনসার্ট হবে। আবার এখানে যদি একবার মাউস নিয়ে এখানে ইনসার্ট অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ইমেজটা এখানে চলে আসবে। এখন খেয়াল করবেন এই যে ইমেজটার চারপাশে কিন্তু এই যে মোট 9টা হ্যান্ডেলার রয়েছে। এই হ্যান্ডেলার আমি আপনাদেরকে একটু ছোট করে দেখাই। এই যে ইমেজের চারপাশে 9টা হ্যান্ডেলার রয়েছে, এই হ্যান্ডেলার দিয়ে আপনি আপনার ইমেজটাকে ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারবেন। যেমন আমি এখানে করে নিচ্ছি। হ্যাঁ দেখুন এখানে এটা হয়ে গেছে। এখন এই যে অপশনটাতে আমি ছবিটা কিন্তু আমার মনের মতো এখনও আমি এটাকে সেট করতে পারিনি। সো এখন এই যে লেআউট অপশনে যাব আমরা, লেআউট অপশনে গিয়ে যদি আপনি ক্লিক করেন সেখানে গিয়ে আপনি বিভিন্ন টেক্সট র্যাপিং পাবেন। এই টেক্সট র্যাপিং থেকে আপনার ইচ্ছে মতো আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমার পরামর্শ হলো আপনি এই জায়গাটা বেশি বেশি করে ঘাঁটবেন, ঘাঁটলেই বুঝতে পারবেন যে আসলে আপনার ইমেজটা কত সুন্দরভাবে আপনি নিজে নিজেই এখানে অ্যাড করে দিতে পারছেন। সো আমি এখানে যে স্কোয়ার এই অপশনটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন আমার ছবিটা একদম টেক্সটটাকে র্যাপ করে ফেলেছে, অর্থাৎ আমার ছবিটার চারদিকেই টেক্সটটা সমানভাবে বিন্যস্ত হয়ে গিয়েছে। সো এইভাবে আপনি চাইলে আপনার ইমেজটাকে আপনার ডকুমেন্টস বা টেক্সটের চারপাশে অ্যাড করে নিতে পারেন। টেক্সটের মাঝখানে আপনি যে কোনো জায়গায় আপনার সুবিধা মতো স্থানে অ্যাড করে নিতে পারবেন। দেখুন লেআউট থেকে কিন্তু আরও অপশন রয়েছে, যেমন আপনি যদি এই ছবিটাকে আপনি লেখার উপরে ফ্লোট করে যে কোনো জায়গায় বসাতে পারবেন। এই যে আমি এখানে ক্লিক করলাম, করলে দেখুন আমার ইমেজটা কিন্তু এখন আমি ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে নড়াতে পারছি। আমি চাইলে এখানেও এটাকে বসিয়ে দিতে পারবো আমার ডকুমেন্টসের মাঝখানে।
আশা করি বুঝতে পারছেন আপনাদের এই বিষয়টা। ভিউয়ার্স, এখন আমরা দেখব আমাদের এই টেক্সট ডকুমেন্টে কিভাবে হেডার এবং ফুটার দেওয়া যায়। সো এর জন্য দুটো শর্টকাট ওয়ে রয়েছে। একটা শর্টকাট ওয়ে হচ্ছে আপনি এই যে ফাঁকা ওপরের জায়গাতে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে আপনি হেডার ফুটার অপশনটা পেয়ে যাবেন। দেখুন, এই যে ডাবল ক্লিক করলাম, এখানে হেডার ফুটারটা চলে আসলো। এছাড়াও আপনি চাইলে ইনসার্ট অপশনে গিয়ে খেয়াল করবেন, ইনসার্ট অপশনে গিয়েও হেডার এবং ফুটার অপশনটি পাবেন। এখানে আপনি এই যে ডাউন অ্যারো কিতে ক্লিক করবেন, করলে বিভিন্ন হেডার অপশনটা আপনি দেখতে পাবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে হেডার অপশনটা বেছে নেবেন। যেমন আমি এটা এখানে বেছে নিলাম এবং এখানে লিখব মাই টেক্সট ডকুমেন্ট। তো এইভাবেই আপনারা হেডার দিবেন, চাইলে নিচে ফুটারটাও আপনি দিয়ে নিতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা দেখব কিভাবে ডকুমেন্টসে পেজ নাম্বার দিতে হয়। সো পেজ নাম্বার দেওয়ার জন্য আপনাকে আবারও ইনসার্ট অপশনে চলে যেতে হবে। ইনসার্ট অপশনে গিয়ে দেখুন হেডার এবং ফুটারের পাশাপাশি পেজ নাম্বার অপশনটি দেখা যাচ্ছে। সো এখানটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে top page, bottom page, page মার্জিনের কোন জায়গায় আপনি পেজ নাম্বারটা নেবেন সেটা, কারেন্ট পজিশন, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনি পেজ নাম্বারটা দিতে পারবেন। সো আমি টপ পেজ নাম্বারে পেজ নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমি মিডিলে পেজ নাম্বারটাকে রাখতে চাচ্ছি। সো এখানে সুন্দরভাবে পেজ নাম্বারটা দেওয়া হয়ে গেল এবং এইটা অটোমেটিক্যালি কিন্তু পরের পেজেও সিরিয়ালি এই পেজ নাম্বারটা বসে যাবে, নিচে 2 নম্বর। সো এইভাবে অটোমেটিক্যালি কিন্তু প্রত্যেকটা আপনার MS word ডকুমেন্টের প্রত্যেকটা পেজে অটোমেটিক পেজ নাম্বারটা আপনি শো করাইতে পারবেন। এইভাবে ডকুমেন্ট লেখা শেষ হলে ডকুমেন্টটাকে পরীক্ষা করার জন্য, অর্থাৎ ডকুমেন্টসের ভেতরে কোনো বানান ভুল আছে কিনা, গ্রামাটিক্যাল কোনো ব্লান্ডার রয়েছে কিনা তা চেক করার জন্য কিভাবে গ্রামার চেক করতে হয় বা মাইক্রোসফট এডিটরটাকে কিভাবে রান করাতে হয়। So let's get started. তো আপনি যদি হোম মেনুতে থেকে থাকেন তাহলে আপনাকে অবশ্যই রিভিউ মেনুতে যেতে হবে গ্রামার চেকের জন্য। সো রিভিউ মেনুতে আসলে আপনি এই পাশে দেখতে পারবেন যে ABC grammar and spelling check. So আপনি এখানটাতে ক্লিক করলে বুঝতে পারবেন যে আপনার লেখা ডকুমেন্টসে কোথায় কোথায় বানানের ভুল বা গ্রামারের ভুল রয়েছে, সেটা এখন আপনি দেখব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা এডিটর আপনার সামনে এসে ডান পাশে এসে হাজির হবে। এখানে দেখুন প্রথমেই আমার এই যে PRODCED এই শব্দটাকে বানান ভুল ধরেছে, সেই জন্য এখানে অনেকগুলো শব্দ সাজেস্ট করছে। আপনার এখানে আপনার প্রয়োজন অনুযায়ী শব্দটাকে আপনি চেঞ্জ করে দিবেন। সো চেঞ্জ করবেন, শুধু এইখানে এই শব্দটা লেখা আছে শুধু এইটা তা নয়, আপনি এই শব্দটাকে এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। আবার আপনি যদি মনে করেন যে এই প্রডিউসড লেখার এই যে ভুল বানানটা এই ডকুমেন্টসে যতবার আছে ততবার আমি এক ক্লিকে সবগুলোর সমাধান করে দিব, তাহলে আপনি এখানে জাস্ট এই যে প্রডিউসড লেখা আছে এখানে এই যে ডাউন অ্যারোতে ক্লিক করবেন, করে এই যে চেঞ্জ অল অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন সমস্ত মানে এই বানান ভুলটা যেখানে যেখানে আছে সব অটোমেটিক্যালি কারেক্ট হয়ে যাবে। সো দেখুন এখানে এটাও আপনি করে নিতে পারেন। এইভাবে প্রত্যেক এই ডকুমেন্টসে যত বানান ভুল আছে সবগুলো একে একে আপনাকে দেখাবে। আপনাকে আপনার প্রয়োজনীয় শুদ্ধ বানানটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দেখুন আমি এখানে দিচ্ছি, এভাবে আসলো। আর একটা কলাপস, এটা ঠিক করে দিলাম। ডিজাইন বানানটা দেখুন এই যে এখানে আমি ভুল লিখেছি, এটা ঠিক করে দিলাম। এই যে পাওয়ারফুল বানানটা ভুল আসছে, এখানে আমি এটা ঠিক করে দিলাম। এইভাবে আপনি স্পেলিং অ্যান্ড গ্রামার চেকটা কমপ্লিট করলে ওকে বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখব আমাদের এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটিকে কিভাবে সেভ করা যায় এবং লাস্ট অফ অল কিভাবে প্রিন্ট করা যায়। সো সেভ করতে প্রথমে আপনাকে যেতে হবে এই যে ফাইল মেনুতে। ফাইল মেনুতে গিয়ে সব নিচে গিয়ে দেখবেন সেভ অ্যাজ এই অপশনটা আপনি পাবেন। সো এখানটাতে আপনি ক্লিক করুন। সেভ অ্যাজ এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডান পাশে তিনটা অপশন আপনার কাছে ভিজিবল হবে। একটা হচ্ছে this PC option. This PC অপশনে এখানে ডান পাশে আপনার সর্বাধিক ব্যবহৃত ফোল্ডারগুলো আপনাকে এক নজরে দেখাবে, যেখানটায় আপনি ইতিমধ্যে আজকে অথবা বিগত দিনগুলোতে কোন কোন ফোল্ডারে আপনার ফাইল সেভ করেছেন সেই ফাইলগুলো বা ফোল্ডারগুলো এখানে দেখা যাবে। আপনি চাইলে এখান থেকেও সেটাকে সিলেক্ট করে নিতে পারেন, যেমন এক ক্লিক করলে সেটা ওপেন হবে। আর সব থেকে ভালো হয় এই যে ব্রাউজ অপশনে গেলে আপনি আপনার কম্পিউটারের লোকেশন আপনাকে দেখিয়ে দিতে বলবে যে আপনি কোন লোকেশনে সেভ করতে চান। জাস্ট এখানে আপনার লোকেশনটা দেখিয়ে দিয়ে আপনার ফাইলটাকে এখানে একটা আপনার প্রয়োজন মতো নাম দিয়ে সেভ করবেন, দিয়ে সেভ করে বেরিয়ে আসুন। পরবর্তীতে আপনার ডকুমেন্টসে কোনো ধরনের পরিবর্তন করে থাকলে বা আপডেট দিতে চাইলে এবং আপডেটকৃত ফাইলকে সেভ করতে চাইলে জাস্ট এই যে উপরে বাম কোনায় মাথার উপরে এই যে সেভ বাটনটিতে ক্লিক করলে অটোমেটিক্যালি সেটা সেভ হয়ে যাবে। এবারে দেখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটিকে প্রিন্ট করা যায়। সো প্রিন্ট করতে গেলে আবারও আপনাকে ফাইল মেনুতেই যেতে হবে। ক্লিক করলাম ফাইল মেনুতে, আর সব নিচে গিয়ে দেখুন এই যে প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করার পরে এখানে দেখে নেবেন আপনি যে প্রিন্টার দিয়ে আপনার এই ডকুমেন্টটিকে প্রিন্ট করতে চাচ্ছেন সেটা রেডি অবস্থায় আছে কিনা, না হলে আপনি আপনার পছন্দের প্রিন্টারটিকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। পছন্দের প্রিন্টারটিকে সিলেক্ট দেওয়া হলে আপনি এই পেজটির যদি মাল্টিপল পেজ হয় আপনি কত নম্বর পেজ বা কোন পেজটিকে প্রিন্ট দিতে চান তা এখানে লিখে দিতে হবে।
অর্থাৎ পেজ নাম্বার দিয়ে দিলে সেই পেজ নাম্বারটি বা সেই পেজটি প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। সব কিছু ঠিকঠাক থাকলে এইখানে আপনি কত কপি প্রিন্ট করতে চাচ্ছেন এখানে তা লিখে দিতে হবে। আর সবশেষে প্রিন্ট বাটনটিতে ক্লিক করলে আপনার প্রিন্টার ভেদে বিভিন্ন ডায়লগ এসে হাজির হবে, যেটা পড়ে বুঝে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার প্রিন্ট অপশনটা চালু হয়ে যাবে এবং আপনার ডকুমেন্টটি প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে। সো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কিত একেবারে যারা বিগিনার তাদের জন্য 10টি গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। এটি অবলম্বন করলে আপনি অতি সহজেই একজন এক্সপার্ট না হয়েও মাইক্রোসফট ওয়ার্ডকে সাবলীলভাবে ব্যবহার করতে পারবেন। সো কেমন লাগলো আজকের এই টিউটোরিয়ালটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার চাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, so please subscribe my channel and hit the bell icon to get the latest update. So Allah Hafiz and bye bye.